এবং কাউনিয়ার মানুষ আবারও মিথ্যা মামলায় জেলখানায় যাবে কিনা, আবারও সিদ্ধান্ত নিতে হবে এই পীরগাছার কোন ব্যবসায়ীকে চাঁদা দিতে হবে কিনা, এই হাত থেকে বাঁচার জন্য সিদ্ধান্ত নিতে হবে। আবারও সিদ্ধান্ত নিতে হবে, ওই বারো তারিখে আপনাদের ভোটটার সিদ্ধান্ত নিতে হবে, এই পীরগাছা কাউনিয়ার কোন মানুষের জায়গা জমি দখল হবে কিনা। যদি দখল মুক্ত থাকতে চান, যদি চাঁদাবাজ মুক্ত থাকতে চান, যদি ব্যবসায়ীরা নির্বিঘ্নে ব্যবসা করতে চায়, যদি শিক্ষার পরিবেশ ঠিক রাখতে চায়, মাদক মুক্ত সমাজ করতে চায়, একমাত্র জাতীয় পার্টি সেটা পারে পারে পারে। কারণ জাতীয় পার্টিতে সন্ত্রাস, জাতীয় পার্টিতে চাঁদাবাজ, জাতীয় পার্টিতে দখলবাজ, জাতীয় পার্টিতে কোনো প্রকার দুর্নীতি নাই। এবার আসেন, জাতীয় পার্টির উন্নয়নের ইতিহাস আছে না? জাতীয় পার্টির থেকে বাংলাদেশে অন্য কোন দল উন্নয়ন করছে? জাতীয় পার্টির থেকে আর কোন দল উন্নয়ন করতে পারছে? যে সকল রাতকানা এবং কাঠের চশমাধারী ব্যক্তিরা বলে জাতীয় পার্টি কি করছে, তাদের জন্য আজকে গিয়ে গিয়ে জবাব দিবেন। জাতীয় পার্টি যা করছে বলে দিচ্ছি, ওদের কাছে শুনতে চাবেন ওরা কি করছে। ওই উপজেলা কে করছে ভাই? কে করছে? ওই উপজেলায় অসংখ্য লোক কর্মকর্তা কর্মচারী নাই, কর্মসংস্থানের ব্যবস্থা হয় নাই। ওই একই অনিষ্ট মহকুমাকে ভেঙ্গে ওই জেলা জেলা ব্যবস্থা কে করছে ভাই? কে করছে? এরকম অসংখ্য কাজ বাংলাদেশে জাতীয় পার্টি করছে। আর কোন দল করতে পারছে? অন্য দল কি করছে শুনবেন? একটা দল ক্ষমতায় আসিয়া হুসেইন মোহাম্মদ এরশাদ এই রংপুর সহ বিভাগীয় শহরগুলোতে মানুষের এই ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য হাইকোর্ট ব্রাঞ্চ এনে দিয়েছিল, মনে নাই? ওই জমিদার বাড়িতে হাইকোর্ট ব্রাঞ্চ এনে দিয়েছিল না? একটা দল ক্ষমতায় আসিয়া জনগণের ওই ন্যায় বিচারকে দূরে সরাই দিছে, একদম তুলে নিয়ে ঢাকায় গেছে, তাই নাই? এবার আসেন ওই উপজেলা ব্যবস্থায় জনগণের প্রতিনিধি জনগণের নেতৃত্ব দেবে, এটাই স্বাভাবিক। আর একটা দল ক্ষমতায় এসে কি করলো? ওই উপজেলা ব্যবস্থা বাতিল করে দিয়ে ইউনোর ঘাড়ে উপজেলা চেয়ারম্যানকে চাপাই দিল। এখন এমন অবস্থা করছে যে উপজেলা চেয়ারম্যান ইউনোকে ছাড় করতে হয়, তাই না? এরশাদ আমাদের দল যেটা করেছে, ওরা জনগণ থেকে বিচ্ছিন্ন করে নিয়ে গেছে। এবার যদি আমি ইসলামের কথা বলি, বাংলাদেশে ইসলামের নাম ভাঙায় না অনেক দল? সিপাই পড়লে ইসলামের কথা কয় না, যারা বিপদে বলে লঙ্গির নিচে থাকে তারা কয় না। যদি আন্দোলনের কথা কেউ বলে, এই জুলাই আন্দোলনে রংপুরে আবু সাইদ হত্যার পরে একমাত্র জাতীয় পার্টির ছাত্র সংগঠন ওই দিন মিছিল বের করেছিল। আর কোন রাজনৈতিক দল, অন্য কোন সংগঠন একটা ব্যানার নিয়ে মিছিল দেখাতে পারবে না। ওই দিন আমরা মিছিল করেছিলাম।
আবু সাইদের জানাজার নেতৃত্ব ওই দিন আমরা দিয়েছিলাম। আমি আরিফ ওই সময় অনেক মামলার আসামি হয়েছিলাম। কেন আন্দোলন করেছিলাম? বৈষম্যের বিরুদ্ধে। কার বিরুদ্ধে? অন্যায়ের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে। কেউ যেন মিথ্যা মামলা খেয়ে রাতের আধারে স্ত্রী সন্তানকে রেখে আর বাড়ি ছেড়ে না পালায়, কারো নামে যেন মিথ্যা মামলা না হয়, কোন পরিবারের যেন জায়গা জমি দখল না হয়, কাউকে যেন চাঁদা দিতে না হয়, দেশে যেন নিরাপত্তা নিশ্চিত থাকে, এগুলোর জন্যই তো আন্দোলন করছিলাম, তাই না? পাঁচ তারিখের পরে আমরা দেখলাম কতিপয় কুলাঙ্গার, কি বললাম? কতিপয় কুলাঙ্গার আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেল। আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যারা এক সময় চা খাইতো ওই ইয়াতে, এখন তারা ওয়েস্টে নিয়ে বিরিয়ানি খায়, আছে না? তারা এই টাকা কই পেল? তারা আজকে এই টাকা কোথায় পেল? আপনারা তাদেরকে প্রশ্ন করবেন যখন আপনাদের কাছে ভোট চাইতে আসবে, প্রশ্ন করবেন যে তুমি তো দুই বছর আগে তোমাকে এই এত টাকার মালিক ছিলে না, হঠাৎ করে এত কোটি কোটি টাকার প্রোগ্রাম তুমি কই থেকে পাও? প্রশ্ন করতে পারবেন না? ইসলামের কথা বলি, বাংলাদেশে যদি ইসলামের সেবা কেউ করে থাকে, জাতীয় পার্টির থেকে বেশি কোনো অন্য কোনো দল করে নাই। রাষ্ট্রধর্ম কে করছে? কে করছে? শুক্রবার ছুটির দিন কে করছে? ভালো করে বলেন, কে করছে? বিএনপি করছে? জামাত করছে? এই মসজিদে মসজিদে আজানের ব্যবস্থা কে করছে? রেডিও টেলিভিশন জামাত করছে? বিএনপি করছে? ওই ধর্মীয় কল্যাণ ট্রাস্ট কে করেছিল? ওই ইমামদের ভাতা এই কে কে ব্যবস্থা করেছিল? মুয়াজ্জিনের ভাতা জাতীয় পার্টি করেছিল। বরং ওরা কি করছে জানেন? মসজিদের বিদ্যুৎ বিল, মসজিদ একটা ধর্মীয় প্রতিষ্ঠান, হিন্দু হিন্দু ধর্মীয় মন্দিরগুলো একটা ধর্মীয় প্রতিষ্ঠান, এই বিদ্যুৎ সেক্টরে অসংখ্য দুর্নীতি নাই? এরশাদ সাহেব চিন্তা করছিল বিদ্যুতের এই ধর্মীয় প্রতিষ্ঠান থেকে বিদ্যুৎ বিল নেবে না। এই বিএনপি, এই জামাত, এরা কি করছে জানেন? সর্বপ্রথম একানব্বই সালে বিএনপি ক্ষমতায় আসি ওই বিদ্যুৎ বিল, ইমামদের ভাতা এগুলো বন্ধ করে দিতেছে, তাই নাই? জামাত ইসলাম কখনো প্রতিবাদ করছিল? বলছিল যে না, এই মুয়াজ্জিনের ভাতা দিতে হবে, মসজিদের বিদ্যুৎ বিল দিতে হবে, বলছিল? তারা তুলে এনেছে। তাহলে ভালো কাজ কে করলো? কোন দল করলো? তার প্রার্থী কে এখানে? আমাদের মার্কাটা কি? মনে রাখবেন ভাইয়েরা আমার, আমি আমার বাড়ি কৈকুড়ি ইউনিয়ন, কোথায়? এখন আমার সাথে যদি এটা করে ঝগড়া লাগে, আপনারা কি করবেন? কোন বলে কৈকুড়ি থেকে ওটা এসে মাস্তানি, এই শালাক ধর, করবেন না? তখন তো কাই তোমরা কোটে বাড়ি সবগুলো একটা হইবেন, হবেন না? কেন হবেন? কি কারণে হবেন? বলে তোমরা সবাই একই এলাকার। তখন কার বাড়ি কোন গ্রাম এটা দেখবেন? তখন দেখবেন যে কৈকুড়ির লোক বা অন্য এলাকার লোক এত বড় সাহস, এড়ে আসি মাস্তানি দেখায়, এই কথা বলেন না? ওই জায়গায় যদি একত্রিত হন, আপনাদের পাড়ায় যদি কোনো ব্যক্তি মারা যায়, সর্বপ্রথম কে যাবে?
পাশের বাড়ির লোক যাবে না? কারো বিয়ের বাড়ি হলে কে যাবে? আপনারা যদি ওই জায়গায় একত্রিত হন, ভাইয়েরা আমার, বারো তারিখের ভোটে আপনারা কেন পীরগাছার সাথে এই মুষ্টি হতে পারবেন না? পীরগাছার সাথে কেন ঐক্যবদ্ধ হতে পারবেন না? আগামী বারো তারিখের ভোটটা হচ্ছে একটা খেলা হওয়ার মতো খেলা। বারো তারিখের ভোটটা হবে তিন লাখ বনাম দুই লাখ। কয় লাখ? তিন লাখ বনাম দুই লাখ। তিন লাখ ভোটের অধিকারী কয়জন? দুই লাখ ভোটের অধিকারী কয়জন? তাহলে আমরা যদি এইবার হেরে যাই, মনে রাখবেন ভাইয়েরা আমার, আগামী পঞ্চাশ বছর আর পীরগাছা আমরা এমপি পাবো না। এই মাহবুব ভাই যে সাহস দেখিয়েছে, যে সততা দেখিয়েছে, যে ন্যায় নীতি দেখিয়েছে, উপজেলা চেয়ারম্যান থাকা অবস্থায় যে ব্যক্তিটা গর্বের সহিত বলতে পারে, আমার নামে যদি কোনো ব্যক্তি এক টাকা দুর্নীতির প্রমাণ দিতে পারে আমি এই মঞ্চ থেকে চলে যাব, এমন ব্যক্তি আর কেউ আছে? একজন মেম্বার যে মেম্বারই একটা ওয়ার্ডার করে, তিনি এরকম সৎ সাহস রাখে না, আর তিনি উপজেলার চেয়ারম্যান পর পর দুইবার চালানোর পরে এমন সৎ সাহস রাখে রাখে রাখে। সুতরাং সে ভালো না। আপনাদের কাছে আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ, রাতের আধারে অনেক সময় পেরিয়ে গেছে, আপনাদের কাছে অনুরোধ, ওই বারো তারিখ ভোট সেন্টারে অতন্ত্র প্রহরীর মতো পাহারায় থাকবেন। কি কারণে থাকবেন? ওই ভোট সেন্টারে জাতীয় পার্টির বার্তা আছে, আমরা দুর্নীতি করি না, আমরা ভোট চুরি করি না, ভোট সেন্টার দখল করি না, কিন্তু কেউ যদি ওই ভোট সেন্টারে বাঁশের লাঠি বা অন্য কোনো কিছু নিয়ে যায় দখল করতে চায়, আমরা এটা কি ঠিক থবো?